তো বাচ্চারা পড়াশোনা করতেছে আর ভাই আসছে তার সাথে কথা বলতে।
শুভ সকাল ম্যান্ড্রমপাড়া থেকে। আহ, প্রথমে হচ্ছে দাদাকে ধন্যবাদ জানাবো এরকম দুর্গম একটা অঞ্চলে যে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুজন ত্রিপুরা।
সুজন ত্রিপুরা।
হ্যাঁ,
দাদা, এইখানে স্কুলে কতগুলো স্টুডেন্ট আছে, বাচ্চা আছে?
এখানে প্রায় তেইশ জন আছে। আজ হ্যাঁ, যারাই যারাই কিছু জন এরাই আসছে না আজকে, তবে আগামী দিনে এরা আসবে।
তেইশ জন। আচ্ছা, আজকে বন্ধের দিন।
হ্যাঁ, আজকে শুধুমাত্র এদেরকে গান ক্লাস করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে দাদা মানে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে বাচ্চারা
হ্যাঁ, ক্লাস হ্যাঁ ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে, কেজি ওয়ান থেকে শুরু করে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে।
এখান। আচ্ছা, এখানে সুযোগ সুবিধা কেমন?
সুযোগ সুবিধা বলতে
মানে সমস্ত কিছু কি বাচ্চাদের পড়াশোনার যাবতীয় জিনিসপত্র, যেমন বই, খাতা, কলম সবকিছু কি অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল নাই।
অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ, এটাই এটাই নিজের নিজের ব্যক্তিগত কিনা এটা।
আচ্ছা, নিজের ব্যক্তিগতভাবে বা এখানে দুর্গম পাহাড়ে পড়াশোনা করাটা তো এটা অনেক টাফ।
হুম
যেখানে হচ্ছে আহ, খাবারই পাচ্ছে না, সেখানে পড়াশোনা করাটা এটা তো দুষ্কর জিনিস।
হুম
তো এখানে হচ্ছে ক্লাস ফাইভ এর বই নাই, বই নাই, ক্লাস ফাইভ এর বই নাই এবং খাতা নাই।
বইরাই কথা নাই, কলম আছে আপাতত, এদের কিনা কেনার কলম আর কি।
কলম আছে দাদা? আচ্ছা, দাদা এদের স্বাস্থ্যের কি অবস্থা দাদা?
স্বাস্থ্য বলতে আপনার আরে তিন মাস চার মাস যাবার হয়েছে, এটাই চুলকানি কি কারো ইয়া সবার মধ্যে এরকম হচ্ছে। আমার ছাত্রছাত্রীদেরকে দেখেন তো
ওই হাতটা দেখাও জনি, ওর হাতটা দেখাও, হাতটা দেখাও, ওই যে ওই হাত।
না মিয়া পা মিয়া পাটুম্বা মিয়া পাটুম্বা ওপরা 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 ফ ওপরা ফ মি ট্রাক মি মিয়া মি আর হাতের হাতের মুখে সব এরকম হয়।
হ্যাঁ, বর্তমানে মানে সবার হচ্ছে চুলকানির সমস্যাটা ভয়ানক আকার ধারণ করছে এবং ঠান্ডা।
হুম
প্রত্যেকটা ঘরে দাদা বাচ্চাদের ঠান্ডা এবং এই চুলকানি খুব ভয়ানক আকার ধারণ করছে দাদা।
হ্যাঁ,
মানে এটার কি কোনো চিকিৎসা এখানে করায় না?
চিকিৎসা চিকিৎসা বলতে এরকম দাদা আর কি। তো এখানে মনে করেন কয়েকজন টাকা থাকলে এরাই চিকিৎসা করে নেয়, আর টাকা না থাকলে এরকম বসে বসে থাকে বাড়িতে।
আমরা হচ্ছে গতকালকে যে ঘরে আহ, উঠলাম, ওই ঘরে দেখছি বাচ্চাদের চুলকানি হইয়া মানে শরীরে এক ধরনের ওই যে ধলিকর ব্যারাম বলে আর কি, ঠিক আছে, সাদা হয়ে যায় এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুলকাইতে চুলকাইতে হা গুলা মানে হাতগুলা একবারে পচে গেছে মনে হচ্ছে, গলে গেছে, এই টাইপের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এখানে হচ্ছে এত কষ্টের মধ্যে, এত ঝামেলার মধ্যে পাহাড়ে আপনি বাচ্চাদেরকে আহ, পড়াশোনা করাইতেছেন, এটা তো অনেক বড় প্রাপ্তি দাদা।
হুম হুম দাদা।
এখন আহ বাচ্চাদের হচ্ছে ক্লাস ফাইভের বই নেই, খাতা নেই, কলম নেই।
হুম
আর বাকি ক্লাস ফোরে যারা পড়ে বা থ্রিতে পড়ে, টুতে পড়ে, তাদের কি সমস্ত জিনিসপত্র অ্যাভেলেবেল?
আপাতত এদের মা বাবারা কিনে দিই এদেরকে, তো নিজের ব্যক্তি নিজের স্বার্থে এটাই নিজের ব্যক্তিগত কিনে এরাই এরকম করে পড়াইতাম আর কি, কষ্ট মষ্ট করে।
আচ্ছা, আপনার যে এখানে বেতনের যে ইয়ে, আপনি যে এখানে শিক্ষার আলো ছড়াই দিচ্ছেন, আপনি এখানে মানে পাড়ার লোকজন কি সবাই মিলে টাকা পয়সা আপনাকে দেয়?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বেতন কত এখানে?
এখানে আমার বছরের বছরের আশি হাজার টাকা করে হয়।
আশি হাজার টাকা বছর, বছরে যদি আশি হাজার টাকা হয় তাহলে খুব বেশি টাকা না।
হ্যাঁ, আশি হাজার।
এখানে তো থাকা খাওয়া আপনার তো খরচ আছেই, আর এরকম একটা দুর্গম অঞ্চলে হচ্ছে আপনি শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন, এটা আসলে টাকা দিয়ে কখনো হিসাব করা যাবে না।
হুম। হ্যাঁ, খরচ আছে। হুম।
তো যাই হোক বন্ধুরা, এখানের বাচ্চাদের খুবই খারাপ অবস্থা, বিশেষ করে হচ্ছে স্কিনের প্রবলেম, চুলকানি খুব ভয়ানক আকার ধারণ করছে। এবং গত এই কয়েকদিনে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে পাহাড়ের সব থেকে ভয়ানক যে অবস্থা, এটা হচ্ছে চুলকানি প্লাস হচ্ছে ঠান্ডা। জিনিসপত্র, পড়াশোনার যে জিনিসপত্রগুলো, খাতা কলম বই, স্কুল ড্রেস তো কারো নাই, এই জিনিসগুলো একেবারেই অ্যাভেলেবেল না।
নাই।
বিশেষ করে হচ্ছে ক্লাস ফাইভের বাচ্চাদের এখানে কোনো বই নেই, খাতা নেই, আর যাই আছে এটা হচ্ছে পরিবারের লোকজন যতটুকু পারছে ততটুকু কিনে দিছে। যদি আপনারা কেউ থাকেন যে এদেরকে বই খাতা বা হচ্ছে জামা কাপড় ওষুধ ডোনেট করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে দাদার সাথেও যোগাযোগ করতে পারেন, বা মেন্ডম পাড়াতে এসে আপনারা নিজেরা এসে দিয়ে যেতে পারেন। তো যদি এরকম কেউ থাকেন যে এরকম কোমলমতি বাচ্চাদেরকে পড়াশোনার ক্ষেত্রে ডোনেট করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। এদের আসলে নাগরিক যে সুযোগ সুবিধা, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এখানে কিছুই নাই, সবকিছুই অপ্রতুল, এখানে এখানে কিছুই নাই। এর মধ্যে উনি এখানে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। শিক্ষার আলো ছড়িয়ে দিলে কি হবে, মানে পড়াশোনার জন্য বই, খাতা, কলম, এই জিনিসগুলো তো প্রয়োজন, এই জিনিসগুলো আসলে এখানে অ্যাভেলেবেল না। তো আপনারা যদি কেউ মনে করেন যে এখানে হচ্ছে বাচ্চাদেরকে বই খাতা ডোনেট করতে চান, তাহলে করতে পারেন। আপনারা এসে এখানে নিজেও দিয়ে যেতে পারেন, বা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে আপনাদের জিনিসগুলো পৌঁছে দেব। আমরা হচ্ছে অরণ্যবাসী থেকে আসছি, আমাদের একটা গ্রুপ আছে, আমরা ওই গ্রুপ থেকে ট্রাভেল করি।
হুম। হুম। হুম।
তো আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
হুম। হুম।
হ্যাঁ।
তার তারপরে আমি এদের আমি এদেরকে সুশিক্ষিত করার গড়ে তোলার জন্য আমি চেষ্টা করছি আর করবই। আর এদের মধ্যে এদের মধ্যে সমস্যা আসছিল, পায়ের জুতা নাই, আর এদের মধ্যে কোনো বই ইয়া বই খাতা নাই, আর অনেকেই কাপড় চোপড় নাই, এদের এদের মধ্যে খুব অসহায় অবস্থা। তো আমি এদেরকে জোর জোর করে ইয়া জোর করে এদের পিতা মাতাদেরকে বলতে পারি নাই, কারণ এরা এরাই অভাবের দেখে আমি কোনো কিছু বলতে পারি নাই। পায়ের জুতা কিনে দাও, আর কাপড় চোপড় কিনে দাও, বই খাতা কলম কিনে দাও, এরকম জোর করে বলতে পারেন নাই। তারপরে আমি এদেরকে একটু তার মানে স্লোলি, তার মানে একটু ধীরে ধীরে আমি এদেরকে বোঝাবো এই কথা। তো আর ইয়া উপচয় খরচ করিও না, ছাত্রছাত্রীদের জন্য খরচ কর।
আমরা চেষ্টা করব দাদা, বাচ্চাদেরকে হচ্ছে আমাদের দর্শকরা দেখবে এবং হচ্ছে আমাদের যারা ভাই বন্ধু তারা দেখবে।
হ্যাঁ। হ্যাঁ।
চেষ্টা করব দাদা সর্বোচ্চ যতটুকু করা যায় বাচ্চাদের জন্য, এবং হচ্ছে আপনার এই বিষয়টা নিয়ে আলীকদমে আমি কথাবার্তা বলবো।
হ্যাঁ।
আর এখানে আরেকটা জিনিসের যেটা হচ্ছে প্রবলেম, এখানে ক্লাস করার মতো কোনো জায়গা নেই দাদা, ক্লাস করার মতো কোনো জায়গা নেই।
অবশ্যই। হ্যাঁ, জায়গা নেই।
উনি বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে, এটা একটা মাচাং ঘর। জনি তুমি পুরো এটা দেখাও, এটা একটা মাচাং ঘর, এখানে হচ্ছে পড়াশোনা করতেছে বাচ্চারা, আর নির্দিষ্ট কোনো জায়গা নেই। তো ওই পাশে হচ্ছে মনে হয় একটা ঘর করা হচ্ছে স্কুলের জন্য, অর্ধেক হয়ে এরপর বন্ধ হয়ে আছে, হয়তোবা টাকার জন্য স্কুলটা করতে পারতেছেন না এই মুহূর্তে।
হ্যাঁ, স্কুল। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, যদি কেউ এরকম থাকেন যে এরকম কোমলমতি বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে, এই জায়গায় যদি ডোনেট করতে চান তাহলে নিজ ইচ্ছাই করতে পারেন। কত টাকাই তো কত দিকে খরচ করেন, হ্যাঁ, এই জায়গায় খরচ করলে আপনার খুব বেশি ক্ষতি হবে না। এরকম দুর্গম অঞ্চলে বাচ্চাদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার দেওয়ার মাঝে আপনার যদি মানে এক বিন্দুও এখানে সংশ্লিষ্টতা থাকে তাহলে এটা অনেক বড় প্রাপ্তি। পড়াশোনা করছে বাচ্চারা, পড়াশোনা করতেছে। আমরা ম্যান্ডম পাড়াতে আপনাদেরকে দেখিয়েছি, এতক্ষণ হচ্ছে স্যারের সাথে কথা বলেছি। এই বাচ্চাদেরই হচ্ছে স্কুলের ড্রেস নাই, জুতো নাই, জামা কাপড় নেই, প্লাস হচ্ছে ক্লাস ফাইভের বই, খাতা, কলম কিছুই নেই। আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের থেকে যতটুকু পারেন আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনারা হেল্প করবেন। এরকম কোমলমতি বাচ্চা বাচ্চারা এরাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এরাই পৃথিবীটাকে আরো বড় করে তুলবে, আরো সুন্দর করে তুলবে। তো এদের শিক্ষার জন্য অবশ্যই আমাদের এগিয়ে আসা উচিত। এটাই হচ্ছে স্কুল, এখানে এখন বাচ্চারা হচ্ছে পড়াশোনা করে। এটা হচ্ছে মাচাং ঘর, পড়াশোনা করার জন্য নির্দিষ্ট কোনো জায়গা নেই তাদের। এই কথাটাই স্যার বারবার বলতেছিল। স্কুলের যে কাজ চলতেছে এই কাজ এখন বন্ধ আছে অর্থের জন্য। তো আপনারা যদি পারেন তাহলে যদি কারো ভিডিও দেখে যদি হৃদয় নাড়া দেয় তাহলে স্কুলের কাজের জন্য আপনারা ডোনেট করতে পারেন। দাদা কিরকম টাকা লাগতে পারে স্কুলের কাজের জন্য?
এখন স্কুলের কাজের জন্য এখানে ব্যাচ নাই, ব্যাচ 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 নাই, ইয়া নাই, ইয়া ওখানে অনেক অভাবে ছিল, এখানে অনেক অনেকটাই অনেকটাই তার মানে অপূর্ণ অপূর্ণ এখানে ব্যাচ নেই, কোনো জ্ঞান নাই, তাছাড়া ব্ল্যাকবোর্ড নাই, পতাকা নাই, আর ঘন্টা নাই,
এখানে ব্ল্যাক বোর্ড নাই,
নাই, আর জাতীয় পতাকা নাই এবং ঘন্টা নাই।
ঘন্টা নাই।
হ্যাঁ, ঘন্টা নাই। আর ওখানে বিভিন্ন ধরনের অনেক অনেক অপূর্ণ অপূর্ণ আছে। আর এখন চাউল ইয়া চালের চাউল দেওয়ার জন্য জ্ঞান নাই, টিম নাই, তো এরাই অভাবে আছে এখন। তো অভাব তো এটাই ধীরে ধীরে হয়ে যাবে। আর এরাই তার মানে হলুদ আদা এটাই বিক্রি করে করার পরে এটাই এরাই সংগ্রহণ করে এটাই গিয়া করবে।
দাদা কিরকম টাকা লাগতে পারে স্কুল করাতে এখন?
স্কুল করাতেই আপনার দশ পনেরো হাজার হলে চলবে আর কি দাদা।
দশ পনেরো হাজার টাকা হলে স্কুলের স্কুল হয়ে যাবে, মানে বাকি কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ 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 বাকি কাজ শেষ হয়ে যাবে দাদা।
আচ্ছা, আম, আপনারা দেখলেন এখানে হচ্ছে বাচ্চাদের আসলে পড়ার মতো নির্দিষ্ট কোনো জায়গা নেই। তো দশ পনেরো হাজার টাকা হলে স্কুলের বাকি কাজ শেষ হয়ে যাবে। আহ, আপনারা যদি কেউ থাকেন আহ, এখানে ডোনেট করার মতো, তাহলে অবশ্যই ডোনেট করবেন। যে যাই পারেন, আহ, নিজের অবস্থান থেকে যতটুকুই পারেন অবশ্যই ডোনেট করার চেষ্টা করবেন। আহ, ধন্যবাদ সবাইকে।